আজকে আমরা কথা বলবো পেয়ারা গাছের হার্ডপ্রুনিং নিয়ে। তো পেয়ারা গাছের হার্ডপ্রুনিংটা হচ্ছে পেয়ারা চাষি ভাইদের জন্য একটি গোপন তথ্য। আজকে আমরা সেই গোপন বিষয়টি জানাবো এবং পেয়ারা গাছ হার্ডপ্রুনিং করলে কি কি সুবিধা সেই সব বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। যারা ভিডিওটি দেখছেন এবং দেখবেন প্রত্যেকেই শেয়ার করবেন যাতে অন্যরাও দেখার সুযোগ পায়, জানার সুযোগ পায়। তো হার্ডপ্রুনিং করতে হয় বৈশাখের শুরুতে, সারা মাস জুড়েই, বৈশাখ মাস জুড়েই কিন্তু হার্ডপ্রুনিংটা করা যায়। তো আপনারা দেখছেন যে আমরা অনেক বড় বড় এবং মোটা মোটা ডালগুলা কিন্তু কেটে ফেলে দিচ্ছি। তো এই ডালে কিন্তু প্রচুর পরিমাণে ফল আছে, সেই ফল সহ কিন্তু আমরা গাছের ডালগুলা কেটে দিচ্ছি। কারণ হচ্ছে এখন যদি এই ফলগুলো আমরা রাখি, যে ফলগুলো দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু আষাঢ় শ্রাবণ মাসে কিন্তু হারভেস্ট করা যাবে। তো আষাঢ় শ্রাবণ মাসে কিন্তু এমনিতেই আমাদের দেশে অনেক ধরনের ফল থাকে, তখন কিন্তু এই পেয়ারাগুলো পানসে হয়ে যাবে এবং পোকা আক্রমণ হওয়ার সম্ভাবনা আছে, যার কারণে আমরা এই ডালগুলা কেটে ফেলে দিচ্ছি। এটাকে বলে হার্ডপ্রুনিং। তো এই যে ডালটা কেটে দেওয়ার পরে দেখেন গাছগুলো একেবারেই পাতাবিহীন হয়ে গেছে। তো পরবর্তী সময় যখন এখানে নতুন করে ডাল বের হবে, এই যে দেখছেন, এবং এই ডালে যখন ডালের সাথে সাথে কিন্তু ফুল ফল কিন্তু বের হবে, তখন কিন্তু সেই ফুল ফলগুলা কিন্তু শীতের শুরুতেই কিন্তু এবং সারা শীত জুড়েই ফলগুলা কিন্তু বিক্রি করা যাবে এবং শীতের মৌসুমে পেয়ারার দাম অনেক বেশি থাকে। এটা হচ্ছে বিষয়।